বালিদ্বীপের একমাত্র স্টেডিয়াম বলছিলাম, নাইজেরিয়ার থেকে বা বাইরে থেকেও লোকজন আসে খেলতে, তাই না? এই মাছটা অনেকগুলো মাছ বললো কুড়ি টাকা, আর এই মাছটা বললো কত বললেন?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
বাঁশপাতা আমাদি,
আর এই যে চিত হয়ে রয়েছে যে মাছটা,
এটা তুলবেলে,
আর এই যে ভুটো হয়ে রয়েছে যেটা
ওটা কাঁটা বেলে।
কাটা বেলে। গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরী sundarban এর আতিথেয়তায় আপ্লুপ্ত হয়ে গেছে আমরা। যাই হোক, এখন এখান থেকে বিদায় নিয়ে আমরা বালি দুইয়ের দিকে যাব। আমরা বালি এক থেকে এখন বেরিয়ে যাব। তখন জোয়ার দেখেছিলাম, এখন ভাটার টান। আর এই নদী পার করে ওপাশে হচ্ছে গিয়ে বাঘমামা বা যারা আরও আছে তারা, তার পরিবার পরিবাররা থাকে। নেট দিয়ে ঘেরা যাতে এপাশে বাঘ না আসতে পারে। কয়েক বছর আগে পর্যন্ত এখানে কিন্তু বাঘ চলে আসতো এই গ্রামের দিকে, এই আইল্যান্ডে, ওই আইল্যান্ড থেকে। এই মুহূর্তে কিন্তু আসার সম্ভাবনা নেই, একটাই কারণ ওখানে নেট দিয়ে ঘিরে দিয়েছে, নোঙর ফেলে রেখেছে। এই যে একটা ট্রলার, ওই যে একটা ট্রলার আসছে, এদিকেও তিনটে ট্রলার দাঁড়িয়ে রয়েছে নোঙর ফেলা। এই মাসটা, মানে এই মাস নয়, তিনটে মাস আছে, এই তিন মাস মাছ ধরা নিষিদ্ধ, কারণ এই তিন মাস মাছের প্রজননের সময়, আর সেই কারণে এগুলো আর কি বিষয়। যাই হোক, এখান থেকে বিদায় নিতে হবে, বিদায় নিতে হবে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে। একদিন আমাদেরও বিদায় নিতে হবে, এখান থেকে নয়, এই জগৎ থেকে, এই ধরতি থেকে, এই পৃথিবী থেকে। তো সেটা তো সময় বলবে, ভগবান জানেন সে বিষয়ে। কিন্তু এই মুহূর্তে এখান থেকে আমাদের বিদায় নিতে হবে, হয়তো তারই লীলা খেলা বা কিছু হবে। আমরা চলছি এখান থেকে, চলেন আগে দেখাচ্ছি। এটা হচ্ছে হরগজ কাটা ফুল,
ফলও আছে।
এখানে ফলও রয়েছে। কালারটা অসাধারণ। এখানে জানি না, মানে এখানে পুরো ব্লু দেখা যাচ্ছে না, চোখে যেটা দেখছি, আমার মোবাইল তো অত ভালো নয়, তাই একটু কম দেখা যাচ্ছে। অসাধারণ ফুল, আমার জীবনে প্রথমবার দেখা। আর আওয়াজ শুনছেন, পোকার ডাক অসাধারণ। একটু এগিয়ে আসতেই এই সুন্দর মাটির বাড়িটা দেখতে পেলাম, অসাধারণ লাগছিল। সাথে ছিল পাখির ডাক। দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, বাড়ির মানুষের সাথেও কথা বলেছি, কিন্তু ভিডিওটা সংগ্রহ করিনি।
এই তো বাড়ি থাকে, থাকে এখানে।
আজ রাতের আশ্রয় হচ্ছে আমাদের বালি পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই যে দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের বিল্ডিং। আর এখন আমরা যাচ্ছি মাছ কিনতে বালি বাজারে রাত্রে খাবারের জন্য। শুনেছি ওখানে নাকি ভালো ভালো মাছ পাওয়া যায়, যে মাছগুলো আমরা আগে হয়তো দেখিনি। চলেন দেখি।
সুমন? আচ্ছা আচ্ছা। আর এই বাজারের নাম হচ্ছে কি তোমার? বালিবাজার। যদি কোনো দিন আমাদের ভাই বন্ধুরা আসো, সুদীপ মৎস্য আড়ত, সুদীপ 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 তোমারটা সুদীপ্তা, সুদীপ্তা মৎস্য আড়ত, সুমন প্রধান, এখানে একবার দেখা করো, খুব ভালো লোক কিন্তু, নিজের ব্যবসা বাদ দিয়ে আমাদের পরিচয় সুবিধা করে দিল। Thank you ভাই। হুম। বিকেলের বাজার বসেছে এখানে। আর এগুলো সব গ্রামের সবজি টবজি, তাই না? বাইরে থেকে তো আসে না? আচ্ছা আচ্ছা, গ্রামের সবজি এখানে টাটকাই। এখানে আসলে অবশ্যই একবার ভিজিট করা উচিত। হাটবার কবে এখানে? সোমবার বুধবার, তখন আরও বেশি লোক বসে, তাই তো? আচ্ছা আচ্ছা। sundarban এ বালিদ্বীপের একমাত্র স্টেডিয়াম। এখানে দাদার সাথে কথা বলছিলাম, নাইজেরিয়ার থেকে বা বাইরের থেকেও লোকজন আসে খেলতে, তাই না? আচ্ছা আচ্ছা। দাদার নাম?
শম্ভু মণ্ডল।
শম্ভু মণ্ডল। দাদা এই জায়গার লোকাল লোক, অনেক গল্প করেছি দাদার সাথে। ও দাদা কিন্তু একটা কথা বলছিলেন যে এখানে নাকি সকাল কটা থেকে কাজ শুরু হয়
ও ছটা থেকে
আর সন্ধ্যে
পাঁচটা।
জনের দাম?
ও চারশো টাকা।
আচ্ছা, এই জন্য বাইরে যেতে হয়। অবশ্য আমাদের ওখান থেকেও প্রচুর লোক বাইরে যায়, বাইরে তো যেতেই হয়, আমাদের কাজকর্মের কম, ওই তো কম কাজকর্ম থাকে।
প্রচুর বাইরে যায় তো আমাদের এখানে।
হ্যাঁ, কিন্তু দাদা খুব মিশুকে লোক এবং খুব ভালো লোক, আইল্যান্ডের সব লোক ভালো, খুব খুশি হয়েছে এখানে। এই যে একমাত্র এটা হচ্ছে গিয়ে স্টেডিয়াম, যা বিভিন্ন জায়গার মানুষ এসে খেলে, এখানে প্লেয়াররা আসে। কত বলে? দুশো কুড়ি। হ্যাঁ, আর ওটা সীতাপাটি, ওই যে সাদা মাছটা সীতাপাটি। এই যে আমরা বাজারে আসি না, নিতে তো হবেই, কী নেবে তাই দেখ। আরে এই যে এই মাছটা কি, এটা কালোটা বাঁশপাতা মাছ? এক sundarban এ না আসলে দেখা যাবে না, শালা মাছ চিনি না একটাও। এই যে বাঁশপাতা মাছ রয়েছে, ওপাশেও বসেছে মাছ, তবে আমি যা চাইছিলাম তো দেখলাম না। এই লোকটারে ইনি এই মাছটা অনেকগুলো মাছ বললো কুড়ি টাকা, আর এই মাছটা বললো কত বললেন? না না টোটাল কত বললেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। যদি চল্লিশ টাকা বলতাম তাও হয়তো দাদা দয়ার খাতিরে দিয়ে দিত। যেই বলছি এত খাবো না, কয় কি তিনশো গ্রামের দাম কত বলো, মেনে নেওয়া যায়? খুব অত্যাচার কিন্তু। যাই হোক, মজা করলাম, খুব ভালো দাদা। দেখা যাক কি নেওয়া যায়, নিয়ে নিচ্ছি। মাছ বলেন দাদা, এটা কি মাছ বলেন? লাল চিংড়ি। এটা তো ইসে লোটে, আর ওইটা আমুদে, আর এইটাতে বাঁশপাতা, আর এই যে চিত হয়ে রয়েছে যে মাছটা
বাঁশপাতা আমাদি। এটা তুলবেলে, তুলবেলে তুলবেলে বলে
কি বেলে? তুল বেলে। আর এই যে ভুটো হয়ে রয়েছে এটা
কাঁটা গেলে।
কাটা বেলে। আচ্ছা, ট্যাংরা কি কোথায় গেল ওরা? ওরা কি হচ্ছে? ও দি, এই মাছটার নাম কি দিদি? রূপচাঁদ। আর ওইটা মানে বড় আর ছোটো, তাই? মাছের দাম অত বেশি জানি না তো, তার জন্যই। আজকের ভিডিওটা ছিল অগোছালো, জানি না আপনাদের কেমন লেগেছে। একটু মন খারাপ নিয়ে আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।